হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমাদেরকে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর এই দেখো সকালবেলা এখন 5:30 বাজে, আর এই দেখো সকাল সকাল কীরকম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। আমার তো খুব আনন্দ লাগছে। আমি এত সকালে উঠি না ঘুম থেকে, কিন্তু আজকে আমি উঠে গেছি এই ভিডিও করার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। মানে এখানে তো বৃষ্টি হয় না, তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এখানে বৃষ্টি হয় না। আমি যার যার ভিডিও দেখি সবাই দেখায় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে দেশে, তো আমার মনটা খুব খারাপ হয় যে এখানে যদি বৃষ্টি হতো। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি যেখানে থাকি। আর বৃষ্টি বলতে প্রচণ্ড বৃষ্টি, দেখো বৃষ্টির জন্য কীরকম ঘোলা ঘোলা দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো। তো প্রচুর বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো কীরকম ঝড় হচ্ছে। তো প্রচুর আর ঝড় আর বৃষ্টি হচ্ছে। আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখন তো আমার মনে হচ্ছে আমি সকাল সকাল তাড়াতাড়ি করে কাজ সারবো আর গরম গরম খিচুড়ি বানাবো বন্ধুরা। তো দেখো ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু একটাই দোষ বন্ধুরা, এখানে লাইট চলে গেছে। লাইট থাকবে না, যত বৃষ্টি টিষ্টি যদি একটু হয় তো লাইট আর থাকবে না। আর জানি না এখন লাইট কখন আসবে বন্ধুরা। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর আমার আজকে সকাল সকাল এই দেখো স্নান টান সব হয়ে গেছে, মানে বাসি কাজ কিছুটা করেছি, বাবুরা স্কুলে চলে গেছে, আর মানে বাসি কাজ কিছুটা করে আমি পুজো দিয়ে দিয়েছি। পুজো আমি রোজ সকালবেলায় দিই বন্ধুরা, কিন্তু আমি শুধু গোপুসোনাকে উঠাইয়ে গোপুসোনার মুখ হাতটা মুছিয়ে গোপুসোনাকে খেতে দিই, আর পরে আবার ভালো করে পুজো করি, মানে সব ঠাকুরকে একসঙ্গে ভোগ দিই, মানে গোপুসোনাকে শুধু ভোগ দিই সকালবেলা। আর তারপরে মনে করো দুপুরে সারা কাজ রান্না বান্না পুরো ঘরের কমপ্লিট কাজ করে তারপরে রান্না টান্না করে চান টান করে তারপর মানে ভালো করে সব ঠাকুরকে পুজো দিই। তো সেটা আজকে আমি কমপ্লিট করে নিয়েছি, মানে বাকি ঠাকুরদের সঙ্গে সঙ্গে গোপুসোনার সাথে সাথে আমি বাকি ঠাকুরদেরও পুজো করে নিয়েছি। সব পুজো আজকে মানে পুজোটা যদি হয়ে যায় না তো নিজেকে না অনেকটা ফ্রেশ লাগে। আমি জানি না আমার লাগে, এখন কারো লাগে কি লাগে না আমি জানি না, আমার লাগে কিন্তু যে আমার পুজোটা যদি সকাল সকাল হয়ে যায় না তো নিজেকে মনে হয় কি যে অনেকটাই হালকা, মানে পুজোটা আমার যতক্ষণ আমার পুজোটা আমি না দিতে পারি ততক্ষণ আমার ভালোই লাগে না। তো আজকে সকাল সকাল চান করে আমি বাকি কিছু কাজ করিনি, বাবুদেরকে শুধু স্কুলে দিয়েছি, ওর বাবা অফিসে চলে গেছে। তারপরে আমি কোনো রকম ঘরটা পরিষ্কার করে তারপরে চান করে আমি পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো এখনও পুরো কাজ পড়ে আছে দেখো বন্ধুরা, বাসি বিছানা টিছানা সব পড়ে আছে, তো এগুলো এখন পরিষ্কার করব। তো ভিডিওটা এখন থেকে আমি স্টার্ট করছি বন্ধুরা। আর এখন বাজে হচ্ছে 11:30, এই 11:30 বলছি, 10:30 বাজে, 10:30 বাজে। তো কাজগুলো এখন সব কমপ্লিট করব বন্ধুরা। তো সকাল থেকে কোনো কাজই হয়নি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। বিছানা টিছানা সব এরকম এলোমেলো হয়ে সব পড়ে আছে, তো এগুলো সব পরিষ্কার করব। আর এদিকেও দেখো সব পড়ে আছে, সব এগুলো পরিষ্কার করব। তারপরে আমার পাখিদেরকে আমি খেতে দিইনি সকাল থেকে। এই দেখো ওদের খাবার নেই, ওরা বাটি উল্টো করে রেখে দিয়েছে, তো ওদেরকে এখন খেতে দেবো বন্ধুরা। তারপরে আর এই দেখো আমার গোপু সোনা আচ্ছা সকাল সকাল খেয়ে নিয়েছে, চান দান সব হয়ে গেছে আমার গোপু সোনার। আর আমার গোপু সোনাকে একটা লেবু আর কমলা লেবু দিয়ে রেখে, একটা কমলা লেবু আর একটা কলা দিয়ে রেখেছি। আমার গোপু সোনাকে আমি বলে দিয়েছি যে তুমি একটু পরে খেয়ে নিবা আবার খিদা পেলে। তো আমার গোপু সোনাকে আমি দিয়ে রেখেছি, এই দেখো। আর আমার গোপু সোনাকে কালকে আমি স্নান করাইনি দেখে আমি আজকে সকাল সকাল গোপু সোনাকে স্নান করিয়ে দিয়েছি, কারণ কালকে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা, আর খুব মানে ঠান্ডা ঠান্ডা ছিল, নিজেদেরই ঠান্ডা ঠান্ডা লাগছিল, তার জন্য আমি গোপু সোনাকে কালকে স্নান করাইনি। তো তার জন্য আমি আজকে সকালবেলা তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়ে ওকে ভোগ খাইয়ে দিয়ে তারপরে আমি ওকে আবার একটা কমলা লেবু আর কলা দিয়ে রেখেছি যে ও কিছুক্ষণ পর ওকে খাবে। ও তো বাচ্চা মানুষ না, ওর তো সবসময় খেতে ইচ্ছা হয়, মানে সবসময় বলতে কি কিছুক্ষণ পর পরই যে না কিছু খাবো। তো আমি সবসময়ের জন্য বন্ধুরা গোপুসোনার কাছে আমি হয়তো চকলেট, না হলে জল, বিস্কুট, আর না হলে এরকম কাঁচা ফল আমি দিয়ে রেখে দিই যে আমাদের গোপুসোনা নিজে নিজে ভোগ গ্রহণ করে নেবে। আর তুলসী পাতা অবশ্যই দিতে লাগে বন্ধুরা, তো সেটাই আমি করি। তো আমার পুজোটা হয়ে গেছে, তো আমার খুব ভালো লাগছে। আর এখন বাকি কাজ করবো, এই দেখো সব পড়ে আছে, বাকি কাজ সারবো। আর ভাত বসাবো, ভাতও পড়ে, ভাত রান্না করব। আর দেখি কি রান্না করব তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর এই দেখো কিচেনেও আমার বাসন টাসন সব পড়ে আছে, চায়ের বাসন সকালবেলা ওর বাবাকে চা করে দিয়েছিলাম আর আমি চা খাইছিলাম, তো সেই চায়ের বাসন টাসন সব পড়ে আছে, তো এগুলো এখন করবো। তো প্রথমে আগে বাসি বিছানাটা তুলে নিই বন্ধুরা, বাসি বিছানা তুলে তুলে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো।
একটা ছোট্ট ঘরের মধ্যে থাকি। এই দেখতে পাচ্ছ এই বেডটা, এই বেডটাই আর ওই আলমারিটা আর ওটা, আর ওইদিকে যে পর্দাটা টাঙানো দেখছো ওটা আমাদের বাথরুম হয়। তো ঘরটা এইটুকুই, তো এইটুকুর মধ্যে আমাকে সব অ্যাডজাস্ট করতে লাগে বন্ধুরা। আর এইদিকে দেখো আমি মন্দিরটা এদিকে রেখেছি। তো আগে আমার মন্দির ছিল না, আমার পূজা দিতে খুব অসুবিধা হতো দেখে, পরে আমি এই মন্দিরটা অনেক কষ্ট করে মানে কি বলবো সেটা তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করবো বন্ধুরা, যে মন্দিরটা কি করে নিলাম। তো এটাই, তো এরকম মানে পরিস্থিতির মধ্যে থাকি বন্ধুরা। তো চলো
কাটতে ছোট করে রাখতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার ছেলেরা স্কুল থেকে এখনই আসলো এই মাত্র। ওদের একটা বাইরে জুস আছে, ওই জুসটা এটা, হ্যাঁ, তা সে দেখো জুস খাবে, তার জন্য জুস নিচ্ছি। কি এটা তুলসী পাতা, হুম, জল খাও, জল খাও। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আর এ দেখো আলু এখানে বাসন ধোবো, আর আলুগুলোকে ধোবো, আলু ভাজা করবো। আর ডাল সিদ্ধ হয়ে গেছে আমার, এই দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে ফোড়ন দেবো। আর ভাত হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, আর এখন আমি ডালটা ফোড়ন দেবো আর ডিমের অমলেট করবো।
ভাত বেড়ে নিয়েছি, আর এটা আমার ছেলের ভাত, আর এটা আমার বড় ছেলের ভাত, আর ডাল আছে, আর এই দেখো ডিম ভাজা আর আলু ভাজা। এখন এটাই রান্না হলো, তোমাদেরকে দেখালাম। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই, তারপর তোমাদের।
বন্ধুরা, ফিরে এলাম অনেকক্ষণ পর, অনেকক্ষণ বলতে কিছুক্ষণ পরে ভাত টাত খেয়ে টেয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ ছোট্ট করে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবসময় হাসি খুশিতে থাকবে। Tata, bye bye.